বৃষ্টি ছিল আর একটা কৃষ্টি ছিল আর একটা মেঘ ছিল, ওরা সবাই মিলে তিনজন বন্ধু। আর বলছে কি চল তো আজকে বৃষ্টির বাড়িতে পিকনিক হবে। বলছে কি হ্যাঁ। বলছে কি মা যে যেতে দিবে আমাদেরকে? বলছে কি চল তো মাকে জিজ্ঞাসা করব। বলছে কি মাকে বলছে কি বৃষ্টির মা বল না বৃষ্টির মা বলছে কি মা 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 আজকে হলো বৃষ্টির বাড়িতে হলো পিকনিক হবে। বলছে কি তাই? হ্যাঁ। হ্যাঁ বলছে কি তাহলে যা। গেল। তারপরে বৃষ্টি বলছে কি মা মা আজকে আমাদের বাড়িতে বৃষ্টি আর না মেঘ আর হলো বৃষ্টি আমাদের বাড়িতে আজকে থাকবে। আর কবে? পরশু। পরশু তো আমরা নানির বাড়ি চলে গেল, যাও তোমরা, আমি থেকে যাই, ভয় পাবি না তো? না। সেদিন হয়ে গেল, ওরা চলে গেল। ঠিক আছে, গিয়ে হলো ওরা পিকনিক করছে ছাদের উপরে। করতে করতে হলো খেতে বসছে, তখন ভূত ভূত বলছে কি তোরা আমাকে দিবি না, একা একা বিরিয়ানি খেয়ে নিচ্ছিস, তোরা আমাকে দিবি না, একা একা বিরিয়ানি খেয়ে নিচ্ছিস বলে ওরা খাচ্ছে, কেউ তো ছাদে নেই। আর ওরা খেতে দেখছে তোরা আমাকে বিরিয়ানি দিবি না, ওরা আবার দেখছে কেউ নেই। তারা দেখছে গাছের উপরে উঠে আছে ভূতগুলো। উঠে বলছে কি ওরে বাবা রে, হলো ওরা হাঁড়ি ছেড়ে সব পালিয়ে গেল। আর হলো তারপর হলো ভূতগুলো দাবি দাবি করে আসছিল। তারপরে হলো আসছিল, তারপরে হলো এসে হলো ওরা বিরিয়ানি খাচ্ছে, এরকম যে বিয়ে বাড়িতে সেগুলো পাতা থাকে না, সেগুলো খাচ্ছে, ওগুলো পাতা দিয়ে খাচ্ছে। আর ওরা বলছে কি আরো চাই আরো চাই, ওরা হলো শুনতে পাচ্ছে, ওরা আরো চাই আরো চাই, ওদের গলা শুনতে পাচ্ছে। তো বলছে বলছে কি দে আরো বিরিয়ানি দে ওদেরকে, তাইলে তোকে হলো আমরা খেয়ে নিব, দরজা ভেঙেও চলে আসবো। আর হলো ওরা দরজা পুরো ভেঙে চলে এসেছে, আর জানলাও ভেঙে চলে এসেছে। আর ওরা চলে এসেছে, তারপরে হলো ওরা হলো এসে ওদেরকে খেতে আসছিল। বৃষ্টি বলছে কি দাঁড়াও, কেন দাঁড়াবো, আজকে তো আমাদের পিকনিক ছিল, তোমাদের পিকনিক ছিল না। বলেছিল তো ঠিক বলেছিস, তো তোরা রোজ বিরিয়ানি করবি। করছিল, করছে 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 করছে। বলছে কি ওর বাবা বলছিল হলো আমি ছাদে হলো ভালো মতো পরিষ্কার করি, আর কে এত এগুলো আসে হলো, আরে এগুলো আসে কেন পাতাগুলো? আর বলছে কি, এরা বলছে কি দাঁড়াও সিসি ক্যামেরা লাগাতে হবে। সিসি ক্যামেরাতে দেখছে কি বৃষ্টি আর কৃষ্টি মেঘ দুজন রান্না করছে তিনজনই, আর ভূতগুলো বসে বসে খাচ্ছে। এটা তো অন্যায় হলো। তারপরে বলছে কি বৃষ্টি কৃষ্টি মেঘ তোরা আই। বললো কি আসলো, বললো কি কি হলো বাবা? বললো কি তোদেরকে এত রান্না করতে হচ্ছে কেন, ভূতগুলো বসে খাচ্ছে, যে না খেলে হবে না তোদের, আমাদেরকে রক্ত খেয়ে দিবে। তারপরে বলছে কি তাইলে তোদেরকে বলছে কি একটা জিনিস হলো, তোরা হলো ওখানে কি দিবি, হলো ড্রেনে জল দিয়ে দে, তাহলে হলো ওখানে হলো দুধ দেয়, তোরা ড্রেনে জল দিয়ে দে। ঠিক বলেছ, ড্রেনে জল দিয়ে দিল। আর দিয়ে যেন কি করছে, রান্না করছে। আর হলো আজকে একটু বিরিয়ানিটা টে গন্ধ লাগছে কেন? বলছে কি না গন্ধ লাগছে না তো, দেখি তো খাও একবার। খা খেলো, ওরে বাবা রে পেট জ্বলছে, ওরে বাবা রে পেট জ্বলছে, ওরে বাবা রে পেট জ্বলছে, ভূতগুলো হচ্ছে। আর ধপ ধপ করে ছাদে চলে গেল। গল্প শেষ।